এটা কি মাছ? এটা ইলিশ মাছ। তাহলে আজ ইলিশ মাছ রান্না হবে।
Good morning everyone, welcome to our daily diary. অনেক দিন বাদে আসলাম ভিডিওর সামনে, কারণ দুদিন ভিডিও করতে পারিনি, ঠিক আছে। আজকে সকালবেলা চলে এসেছি, আর ঘরটর মোছা হয়ে গেছে। দুদিন কেন করতে পারিনি বলো তো? কারেন্টের সমস্যা হচ্ছিলো, কারেন্ট আসছে যাচ্ছে, 2 ঘন্টা 3 ঘন্টা করে কারেন্টের সমস্যা হচ্ছিলো, এবার ফোনে চার্জ নেই, তো ওইভাবে ওই জন্য ছোটো ছোটো ভ্লগ পেয়েছো তোমরা, ওই জন্য সেইভাবে ভিডিও করতে পারিনি। আর আজকে ভিডিও করলাম, এখন ঠিকঠাক আছে কারেন্ট। এই গরমকালটা এলে আমাদের এখানে এই একটু কারেন্টের সমস্যা হয়। ও বাবা আলো পড়ছে। আর আমাদের বাড়ি একজন এসছে, নায়িকা এসছে। এই যে কি করতে এসছিস?
আমি ঘুরতে এসেছি।
কেন এসছিস কেন?
ঘুরতে এসেছি। হ্যাঁ, কিছু বলবি? তুই শুনবো না।
এই যে এসছে, এই যে বসে আছে, চা করতেও পারে না।
ও কিছু বললেও শুনবো না। আমি কেন বলবো? আমি তো ঘুরতে এসেছি।
হ্যাঁ দেখো দেখো, এই যে, এই
কি হয়েছে তোমাকে?
যা চা করতে যা।
না না, আমার নয়, আমি এডিটিং করবো না।
আমি চা করতে পারবো না, ভিডিও এবার ঝগড়া করবে, আমি তো করবো না চা, সোনু করবে,
ভিডিওটা শেষ কর।
এই ও বলে রোজা খাবো, তুই
আমি রচা করবো।
চল না, দুধ চাই করবো।
আমি না না করতে হবে না।
তাহলে ভিডিও এডিটিং আমি করবো না, কারণ এরপর আমাকে সবজি কাটতে বসতে হবে।
ওই দেখো, দেখেছো সোনু সবজি কাটতে হবে বলে ও চা করতে হবে।
তোর তো হাতে চা কত ভালো
হ্যাঁ
আমার হাতে অলরেডি
বল,
সোনুকে খাওয়া, সোনুকে খাওয়া।
ব্যথা, টেপ ব্যাগ দিতে হবে। কাল সাপে কামড়েছে, কাল সাপের মতো কালো হয়ে গেছে।
চলো পরে আসছি, ঠিক আছে? চা ফা করে নি। করবি না, ভিডিও উঠে যাচ্ছে কিন্তু ছোট। এই যে আমার ছোটোর জন্য কিছু জিনিস এসছে, ওদিকে ক্যামেরা করলে মুখ ঘুরিয়ে দেয়। আমিও দেখিনি কি এসছে, কবে অর্ডার দিয়েছি,
এই তো বলি তোর নাকি কিছু আসেনি। দেখ
মানে ভুলেই গেছে কবে অর্ডার দিয়ে।
সর ছোট,
আর কাউকে দেখতে দেয়নি।
ক্যামেরার সামনে আসুন।
আর একটা কি দিয়ে হচ্ছে, এগুলো হচ্ছে ফ্রেগ্রেন্স, ঠিক আছে? দাঁড়াও, পুরো সিল করা প্যাকেট, কিসের কিসের দিয়েছে রেডি। এইটা একটা
দেখো কিরম শুকছে।
যার থেকে নিয়েছি তার ট্যাগ এটা। এগুলো হচ্ছে হোমমেড, ঠিক আছে? হোমমেড স্প্রে। এটা হচ্ছে লেডি ডায়না, গন্ধটা ভালো। এটা কি নাম আছে দেখি,
তো
এটা ব্লু লন্ডন, এটা ব্লু লন্ডন।
সবগুলোর আমার একই রকম গন্ধ।
এটা হচ্ছে শিউলি, শিউলির গন্ধটা দেখ, পুরো শিউলি ফুলের গন্ধ।
এই হ্যাঁ রে,
শিউলির গন্ধটা সব,
টট করে দেখা।
এই গন্ধটা শোক না, শিউলির গন্ধ, শিউলি, এটা পুরো পিওর শিউলি ফুলের।
আমার ছেলের জন্য না একটা মেয়ে খুঁজছি, দেবে?
আজকে ভিডিও করতে দেয় না। এইটা হচ্ছে রজনীগন্ধা,
ঢাকনা ভেতরেই রয়ে।
হেভি গন্ধ, হেভি গন্ধ। দেখ রজনীগন্ধাটা,
ওই দেখ খালি।
বিয়ে করতে যাচ্ছিস মনে হয়। এগুলো পুরো হোমমেড, এগুলো কোনো সাইড এফেক্ট নেই। ও বানায় এগুলো। পাঁচটা এ পড়ে যাচ্ছে, ফেলিস না, কি লাগছে। ওটা সোজা করতো।
এই যে চারটে,
চারটে। আর এইটা যেগুলো হালকা গন্ধ সেটা নিয়ে যাবে। এটা হচ্ছে হোয়াইট ওদ।
এটা সাদা,
হ্যাঁ, এটাও হালকা সুন্দর গন্ধ।
ওধের গন্ধ।
এটা সাদা, এইটা সাদা, এটা একদম হালকা।
ওধের গন্ধ,
হ্যাঁ, এটা পুরো হালকা গন্ধ। এইটা দেখ, এই দুটো পুরো পিওর সাদা। এইটা হচ্ছে হালকা হলুদ, ডিপ হলুদ, রজনীগন্ধা আর লেডি ডায়না।
আর ওই দুটো ডিম।
এটা হচ্ছে শিউলি। আর একটা আমাকে গিফট দিয়েছে, কি গিফট দিয়েছে দেখি। এতগুলো নিয়েছি বলে একটা গিফট,
সোনার কানের।
যে দিয়েছে তাকে thank you. সোনার কেন কেন দেবে, যেটুকু দেবে সেটাই আমার কাছে অনেক। পরবি তো সবই। কানের দিয়েছে গিফট। চলো এটা শেয়ার, সকালেই এসছে আজ।
এই যে চা হয়ে গেছে, ওরা বলবে চাটা কি দিয়ে করেছি খেয়ে। এই তিনটে আম আছে ওখানে, আর এখানে কতগুলো আম দেখ, কারি পাতা। আজ ইলিশ মাছ হবে, লাউ দিয়ে চিংড়ি মাছ হবে। পড়ে যাচ্ছে। লাউ দিয়ে চিংড়ি মাছ, ইলিশ মাছ।
বোতলগুলো নামাইনি, কানা কোথা করে।
আমি তো একটা মতো
একটা দুটো ভর্তি বোতল
কাপ আছে কিন্তু দেখে।
এই যে আছে আমাদের ঘরে একটা, ঠিক হয়েছে।
লাগলো, বোতলটা ফেললো।
লোহা টিন ভাঙা, জং ভাঙা,
এত জোরে
কি হলো কি, সব চা ফেলে দেবো। বাবার হচ্ছে গিয়ে বরবটি দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি টিফিনের জন্য। এইখানে কমের ভাত হচ্ছে, ডিম সিদ্ধ হচ্ছে আলু। তারপরে গরম, এই যে জল গরম হচ্ছে, এই যে চাল দেবো। আর এখানে চিংড়ি মাছ ছাড়িয়ে রেখেছি, চিংড়ি মাছগুলো ছাড়িয়ে রেখেছি। এখানে জল আছে, জল এই চচ্চড়িতে একটু দেবো আর আটা মাখবো। চলো ইলিশ মাছগুলো সব কাটা হয়ে গেছে,
নুন দেওয়া হয়নি।
নুন হয়নি, নুন হলুদ দেওয়া হয়নি, দেবো।
বর্দি
এই গরমে হাঁপাচ্ছে, ওকে একটু ঠান্ডা জলে এই যে শ্যাম্পু দিয়ে স্নান করে দিই।
আর না, এটা আমি শাক কেটে রাখবো।
আলুটা সরা, ওকে না স্নান করালে
কিসের জন্য লাউ তো দেবে না, শাক ভাজা দেবে।
গায়ে করে না মা, শোনো মা, ঠান্ডা, তুমি হাঁপাচ্ছ।
নিয়ে নাও, হয়ে গেছে, লাগবে না, রেখে দাও।
একদিন ছাড়া ছাড়া স্নান করাস।
সপ্তাহে এই গরম বলে আবার এর আগের সপ্তাহে করিয়েছি,
হুম।
তারপরে ও একটুখানি দেখ না হ্যাঁ হ্যাঁ করছে।
হ্যাঁ, যা গরম বাবা, কি সুন্দর স্নান করছে,
তোমার টমেটো গুলো একসাথে কেটে রাখলাম,
বসে থাকো, কেউ ভাত দেবে, সেই গোপালান হয়ে রান্না করতে হবে।
ওই সঙ্গে ওইখানে যে শাকগুলো কেটে ছবি দেবো
হ্যাঁ
কি সুন্দর কথা শুনছে মুকু,
মাখো
কি সুন্দর স্নান করছে দেখো।
ও সোনা মা তো বাথরুমে বাবুকে দিয়ে দে। ছাড়ানো হয়ে গেছে। এই যে লেবুর জল করেছি, এই যে ঠান্ডা বরফের জল দিয়ে লেবুর জল করেছি, আর এই যে খাচ্ছে।
এই যে,
খা, খেয়ে বল ভালো হয়েছে।
কালকেও খেয়েছিলাম। হ্যাঁ,
এই যে লেবুটা ছেঁকে ছেঁকে দিচ্ছি, আর এই যে বিট নুন দিয়ে।
সোনু কোথায় গেল?
এই সোনু, হ্যাঁ হয়েছে, এবার আমি খাবো। দেখেছো অবস্থা, দেখো গরমে। চলো বাবার হয়ে গেছে খাওয়া, খা।
ভালো। এই সোনু, কি করিস কি?
আরে আয়,
ধর খা।
কালকেও ঠিক ছিল বল।
কাল খেয়েছিল?
হ্যাঁ কাল খেলি তো।
হ্যাঁ কাল খেয়েছিল।
ভালো। তুমি তো সেফ, মাস্টার শেফ।
খাও।
কি ভিডিও করবি নাকি?
খা না, আমার নাটক করে করে খাচ্ছে না, এমনিতেও তো হামদে হুমদে খা।
এই যে খাওয়াচ্ছে।
হয়ে গেছে খাওয়া।
হ্যাঁ খাওয়ানো হয়ে গেছে। আর এই দেখ,
আজকালকার নাটক, এসিতে বসে বসে খাবে।
এই যে এসি চলছে, এই যে আরাম করছে। দেখো বাজে কটা, দুপুর 2টো। স্নান হয়ে গেছে।
আর কি হয়েছে তোর?
তুই কখন ধরে পুজোটা দিতে যাবি?
এই তো এবার পুজো দিতে যাবো। তুই কি করছিস দেখ। আমি আমি এবার পুজো দিতে যাবো।
তুই কখন পুজো দিতে যাবি আমি দেখবো।
গরম, বাইরে বেরোতে ইচ্ছে করছে।
তাহলে তুই কখন যাবি বল?
আর এই যে কি হলো, চুপ করে গেলি কেন?
ও কখন ওই মোটামুটি আধ ঘন্টা ধরে দাঁড়িয়েছে পুজো দিতে হবে বলে, যাচ্ছে আর না।
এই যে খাওয়াচ্ছে, এবার মাল্টিভিটামিন খাবো। এক গাদা তুলো ঢুকিয়ে দিয়েছে। এই যে খাও, মাল্টিভিটামিন খাও সোনা। এই যে কেন
বমি উঠে যাবে তোরে।
না দাদা ভেঙে ভেঙে দিল। হয়ে গেছে খাওয়া, চলো পরে আসছি এবার, এরা নাটক করুক। চলো টাটা।
এই যে লাউ চিংড়ি কি করেছে কে জানে, তেল ভর্তি, শাক ভাজা, আর এই যে ilish macher jhol, এটা বাবার। আচ্ছা চলো,
2 hours later.
আমি এখন এই যে চা বসিয়েছি, আর এই যে পাঁপড়, এটা ভাজবো চা দিয়ে খাওয়ার জন্য। আর শুভ সন্ধ্যা আমাদের এবার শুভ সন্ধ্যা। পুজো হয়ে গেছে অনেক আগে, 7টায় পুজো হয়ে গেছে। আর ক্যামেরার অপোনেন্টে যে আছে সে আইব্রো করতে গেছিলো বলে ওয়েট করছিলাম। আর পাখা বন্ধ চিমনি চলছে গরমে, তো ওয়েট করছিলাম। তো আর চলে এসেছি, চা করবো আর এই পাঁপড় ভাজবো। আবার চাটা হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। চলো সাথে থাকো। এই যে পাঁপড়, এই ওর চা, আমার চা, আর মায়ের চা, ফাটা ঢাকনা দেওয়া।
খেয়ে নি চলো। কোথায় যাবি?
বাড়ি
চলে যাচ্ছিস?
আবার আসবো।
কত দূর লাগবে যেতে?
এখনো 10টা, 4টে বাস পাল্টাতে হবে, 3টে টোটো পাল্টাতে হবে।
আমাদের ঘর থেকে সব ঝেপে দিল, দেখো ওই দেখো প্যাকেটে ভর্তি ভর্তি।
এই এগুলো আমারই।
মা খাওয়া বন্ধ করো, তোমার ভাইজি চলে যাচ্ছে।
কি কাঁদবে নাকি?
মনটা খারাপ লাগছে, চলে যাচ্ছে। আবার তো আসবে কাল, কাল বাদ পরশু না?
না, মঙ্গলবার।
কি খেলি আজ? ইলিশ মাছ? ও মা কি বললো বাবা? বললো কাঁটা মাছ বাড়ি গিয়ে বলবে।
না, ভালো খেয়েছি, ভালো খেয়েছি।
তরকারি ভালো হয়েছে আমার, একটু কাঁটা কাঁটা আছে মাছটা
ইলিশ মাছে কোন
ইলিশ মাছ মানেই তো কাঁটা। না গো, না গো, আমি বলি না ওইরকম। আমার মা তো বলো ভালোই খাবি তাহলে। বলছে রাতে
তারপর বিখ্যাত পিসামশাই খাইয়ে দেওয়া।
আজ তো খাওয়াইনি,
না, কাল খাইয়েছিল, কাল
কি কি কি
রাতে রাতে
পিসামশাই খাইয়ে দেয় কিরকম।
হ্যাঁ হ্যাঁ, খাইয়ে দিয়েছে কালকে রাত্রিবেলা।
রাতে দিয়েছিল কালকে রুটি।
কিন্তু রুটির থেকে ওই ভাত যে মাখবে ওইটাই একটা আলাদা জাদু।
ও আর ভুলতে পারে না। তোর বাবা মেয়েকে খাইয়ে দেয়,
আমি তো সবসময় পিসাকে বলি আমার ভাতটা মেখে দাও একটু।
তোর বাবা ওর মেয়েকে খাওয়ায়।
আমি সবসময় এখন আমার বাবাকে বলি, তুমি তো মেখে দাও না, পিসা মশাই মেখে দে, তুমি তো মেখে দাও না, পিসা মশাই মেখে দে।
কি বলছে তোর বাবা?
ও ভালো খেয়ে গেছে আমি।
সেদিনকে যখন এসছে ওর বাবা বলছে তো, ও যাচ্ছিস এখন তো আর আসবি না নিশ্চয়ই। বলছে না না
মানে ওরা চিনে গেছে যে এখানে আসবে নিজের ইচ্ছায়, যাবে নিজের ইচ্ছায় না, যাবে ওদের ইচ্ছায় নাকি। টাটা।
যা সাবধানে যা। আইব্রো করলো এই যে, যা
বাংলা
এবার যদি একটু ভালো লাগে দেখতে।
পালা, যা পালা,
হ্যাঁ
আমি করবো।
যা।
বাবা
পাপান টাটা করে দাও।
টাটা।
ও ওকে টেডি বিয়ার বলে ডাকে।
না কিছুদিন আগে মানে কাল থেকে ওরকম লাগছে দেখতে, কানগুলো।
তোমায় বলছে। চিমনির শব্দ হচ্ছে, তাই জন্য তোমরা হয়তো আস্তে শুনতে পাবে। তো ঘেমে চান করা অবস্থা খারাপ হয়ে গেছে বুঝলে। আর এখানে আমি আলু ভাজছি, ইলিশ মাছ হয়েছিল ওটা দিয়ে তো আর ঝোল দিয়ে রুটি খাওয়া ভেজেছি, আলু ভেজেছি, মাছের ঝোলগুলো গরম করেছি, আর ওদের চিকেনটাও গরম করেছি। আলু ভাজাটা প্রায় হয়েই গেছে। জোরে জোরে একটু কথা বলছি কারণ চিমনি সার্ভিসিং হবে জুন মাসে, তার আগে একটা শব্দ হচ্ছে চিমনিতে, হয় না ন্যাচারালি শব্দটা, কিন্তু তেল জমে হয়তো কোথাও চাপ খেয়ে গেছে, যার জন্য হচ্ছে শব্দটা। ঠিক আছে, রুটি করবো, এই যে আটা, চলো দেখি এটা করে নি, পরে আবার আসছি তোমাদের।